আজকে আমরা পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই পূর্ব বর্ধমান কার্জন আমরা পথ অবস্থার মাধ্যমে আমাদের একটাই দাবি, পরিচিত যারা দুষ্কৃতী এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত একটা 10 টাকা শিশুর প্রচুর প্রাণ নিয়েছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে।
আপনারা সবাই জানেন যে গতকালকে কালিয়াগঞ্জে একটা বাই ইলেকশন হয়েছে। এবার ন্যাচারালি আমরা কি জানি যে বাই ইলেকশনে যে ক্ষমতায় থাকে সেই জেতে, সে মতো শাসক দলই জেতে, ব্যতিক্রম হয়তো বিরোধীরা কেউ জিতলো সেটা আলাদা কথা, কিন্তু শাসক দল জেতার পর যেভাবে উচ্ছ্বাস ওদের মধ্যে উদ্দীপনা দেখা গেল, একটা বাচ্চা শিশু 10 বছর তার বয়স, তামান্না নাসরিন তার নাম, ক্লাস 4-এ পড়ে, ভাবুন সে শিশুটি কি জানে রাজনীতিক সম্পর্কে, তাকে প্রাণহানি হতো হলো সকেট বোমা।
সেই গ্রেপ্তারের দাবিতে আজকে আমাদের প্রতিবাদ এবং পথ কর্মসূচি আজকে পূর্ব বর্ধমান জেলার কার্জন গেট চত্বরে পালন করা হলো।
আর যখন কালকে ওখানে যখন কংগ্রেসের তরফে আইসি সাহেবকে ধরা হয়েছিল, তখন আইসি সাহেব কোনো উত্তর দিতে পারেননি।
সমগ্র রাজ্য জুড়ে রাজ্যের প্রতিটা জেলায় সমগ্র সভাপতি প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্য জুড়ে প্রতিটা জেলায় আমাদের এই কর্মসূচি আজকে পালন করা হচ্ছে।
ওনাকে যখন বলা হলো আপনার সুপিরিয়রকে ডাকুন, তখন অ্যাডিশনাল সাহেব এসেছিলেন, তিনিও কোনো উত্তর দিতে পারেননি। কিন্তু একটা অবাক করা বিষয়, তিনি একটা পয়েন্ট বললেন, নোট কথা, যে 2022-23 সালে ওনার কাছে নাকি খবর আছে এখানে দুষ্কৃতীদের আড্ডা আছে নাকি বলেছেন, আমরা এটা মোবাইলের মাধ্যমে দেখেছি।
এখনো পর্যন্ত পুলিশ আজকে যেভাবে আমরা দৃষ্টিও দেখছি, এখনো পর্যন্ত পরিচিত যারা দোষী তামান্না খাতুনের মা বারবার পুলিশ প্রশাসনকে তাদের নাম, তাদের পরিচয় এবং দুষ্কৃতীরা এখনো পর্যন্ত কপাল চটিয়েছে ঝোলা।
তাহলে উনি যদি জেনে থাকেন যে এখানে দুষ্কৃতীদের আড্ডা আছে, এখানে বোম গুলি পিস্তল মজুত আছে, তাহলে উনি কি কাজটা করছিলেন? ওনার প্রশাসনের দায়িত্ব হিসেবে ওনার কি দায়িত্ব?
আমাদের দাবি গ্রেপ্তার করতে হবে, তাহলে আগামী দিনে কিন্তু আর এরকম
আমাদের ট্যাক্সের টাকায় উনি মাইনে পান, তাহলে আমাদেরকে কর্মীদেরকে তাকে তো গার্ড দেওয়া উচিত, আমাদেরকে প্রোটেকশন সে এসপি সাহেব দেবেন, তিনি কোনো উত্তর দিতে পারেননি।
পুলিশ প্রশাসনের আশ্বাসে আমরা এই অবরোধ এখান থেকে তুলে নিলাম।
সেই এসপি সাহেবকে যখন যেই শিশুটি মারা গেছে, তার মা যখন কাঁদতে কাঁদতে যারা ঘটনাটা ঘটিয়েছে, ওনার মা প্রত্যক্ষদর্শী, তার নাম বলছে, তার সামনে কিন্তু এসপি সাহেব বা আইসি সাহেব কিন্তু তাদেরকে কোনো গ্রেপ্তার করেনি।
আমার নাম বুলবুল আহমেদ শেখ, আমি পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি।
টিল now এখন এই বেলা 1টা বাজছে 12টা, এখনো পর্যন্ত কিন্তু অ্যারেস্ট হয়নি। আর ওখানে শোনা যাচ্ছে ওখানকার যে ব্লক সভাপতি আছেন, তিনি যেভাবে মানুষকে হুইপ দিয়ে ওখানটা চলেন, এটা ধারণার বাইরে আপনাদের কাছে। মানে তৃণমূল মানে মানুষের কাছে একটা আতঙ্ক ঢুকে গেছে। তারই প্রতিবাদে আজকে আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই কার্জন গেট চত্বরে আমাদের শর্ট নোটিসে আমাদের প্রোগ্রামটা, ওই জন্য আমাদের হয়তো লোক সংখ্যা একটু কম দেখছেন, তাও আমরা যা কর্মসূচি আমরা নিয়েছি বিক্ষোভ পথসভা এবং কার্জন গেট আমরা অবরোধ করলাম 10 মিনিটের জন্য। আমাদের আইসি সাহেব, ওনার পুলিশ প্রশাসন এনে আমাদেরকে আশ্বাস দিলেন যে আমরা এটা হায়ার অথরিটিকে আমরা জানাবো যে এই আশ্বাস। আমরা বেশিক্ষণ পথ অবরোধ আমরা করতে পারিনি, আমরা মিনিট 10-এর মধ্যে করেছি, কারণ এটা বুঝতেই পারছেন বর্ধমান খুব একটা মানে কনজেস্ট এরিয়া, খুব মানে অ্যাম্বুলেন্স আছে বিভিন্ন রকম, সবারই জনগণের কথা চিন্তা করে আমরা অল্প সময়ের জন্য আমরা করলাম অবরোধটা।
আজকে রাজনৈতিক বলি দিতে হলো একজন 9 বছরের শিশুকে, রাজনৈতিক বলি হলো 9 বছরের একজন।
হ্যাঁ, এইটাই তো আপনাদের কাছে কোশ্চেন যে ওই শিশুটির রাজনীতি সম্পর্কে কি জানে? ওনার 10 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, উনি এখনো ম্যাচুরিটি নয়, রাজনীতি কোন কালারটা কি কার উনি এখন নিজেও জানেন না। তারপরে তাকে প্রাণহানি হতে হলো মায়ের সামনে সকেট বোমাতে। প্রশাসন নির্লজ্জের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। কাল রাত পেরিয়ে গেছে, আজকে সকাল বেলা 12টা, এখনো পর্যন্ত চিহ্নিত করে যারা দোষী তাদেরকে এখনো পর্যন্ত ধরা হলো না। এইটা আমাদের কাছে কোশ্চেন। আমরা একটু পরে ডিএম ম্যাডামকে একটা লিখিত আমরা দেবো যে আপনি সিএম ম্যাডামের কাছে পাঠিয়ে থ্রু টু ডিএম যে আপনি এটা ইমিডিয়েটলি এটাকে ব্যবস্থা করুন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করব।
আমার নাম সঞ্জয় খান, আমি রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
জিরোটা লাগে, শূন্যটা প্রয়োজন, শূন্য ছাড়া কোনো সংখ্যার মূল্য হয় না। তাই একের পাশে শূন্য বসলে 10 হয়, দুটো শূন্য বসলে 100 হয়, তাহলে জিরো থেকেই তৈরি হয়। তাই জাতীয় কংগ্রেস আজকে শূন্য আছে বলে আপনারা ভাববেন না যে জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসতে পারবে না। ক্ষমতায় আপনারা আনতে পারেন। ভারতের সংবিধান সংখ্যা ছিল, এখন সেটা 70,000-এ দাঁড়িয়েছে। তাই বাংলার মানুষ, এই কটি কথা বলে আমার ক্ষুদ্র
ভারতবর্ষে সবাইয়ের মত প্রকাশের স্বাধীনতা আছে এবং নির্বাচন যে গতকাল ফলাফল ঘোষণা হলো, জিতুক হারুক, যেই জিতুক যেই হারুক না কেন, প্রত্যেকেরই তো গণতন্ত্রের অধিকার ছিল এই ভোটে নির্বাচনে লড়াই করবার, প্রতিদ্বন্দ্বিতা করবার। তাই আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, আমাদের ভারতবর্ষের সংবিধান যে মূল স্তম্ভগুলি ছিল, আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, সার্বভৌম প্রজাতান্ত্রিক গণতান্ত্রিক।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।